Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস নাইনের বহুপদী সংখ্যামালা। পাঁচেরটা কি বলেছে? P x plus g x plus f x. P এক্সের মান কি? X to the power four minus x square plus two. G এক্সের মান x plus one, F এক্সের মান কি? X to the power five plus three x cube minus seven x square plus six. তো দেখো এটা আমি লিখে নিয়েছি। তো পি এক্সের নিচে পি এক্সের মানটা বসাই, x to the power four minus x square plus two plus g এক্সের মান কি? X plus one plus g এক্সের মান এক্স প্লাস ওয়ান আর এফ এক্সের মান হচ্ছে এটা, মানে x to the power five plus three x cube minus seven x square plus six. এখান থেকে সব থেকে বড় পাওয়ার কি? ফাইভ, তাহলে x to the power five হবে, প্লাস তারপরে পাওয়ার কি? ফোর, তাই x to the power four হলো, তারপরে বড় পাওয়ার কি? কিউব, তাই প্লাস থ্রি এক্স কিউব হলো, স্কোয়ার দেখো এখানে দুটো স্কোয়ার আছে, দুজনেই কি মাইনাস, তা দুজনেই মাইনাস হলে কি হয়? সংখ্যাগুলো যোগ হয়, তাহলে সাত আর এটা একটা আটটা, তাহলে মাইনাস এইট এক্স স্কোয়ার হলো, আর কি পড়ে আছে? প্লাস এক্স আর প্লাস সংখ্যাগুলো ছয় সাত আট নয়, তাহলে এটাই হলো আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে ছয়টা P x minus Q x. এই আমার P x x to the power four minus x square plus two, আর এই কিউ এক্স ও কিউ ওয়াই বলেছে, কিউ ওয়াই, কিউ ওয়াইটা কি? Seven y cube minus y plus ten. তাহলে এটা টুকে নিই, টুকে পি এক্সের নিচে পি এক্সের মানটা বসাই, কিউ এক্সের নিচে কিউ এক্সের মানটা, কিউ ওয়াই নিচে কিউ ওয়াইয়ের মানটা, তাহলে ছয়টা P x minus Q y, তাহলে পি এক্সের মান কি বলেছে? X to the power four minus x square plus two minus Q y, bracket দিলাম একটা, কিউ ওয়াই কি বলেছে? Seven y cube minus y plus ten, তাহলে ব্র্যাকেট দিয়ে ভেতরে লিখি seven y cube minus y plus ten. Next লাইনে আমি কি করব? X to the power four হলো minus x square plus two minus, এবার ব্র্যাকেটটাকে তুলে দিলে কি হবে? ভেতরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, যেহেতু মাইনাসের পর ব্র্যাকেট তাই ব্র্যাকেট তুলে চিহ্ন চেঞ্জ হবে। সেভেন ওয়াই কিউব হলো, এই মাইনাসটা প্লাস হয়ে ওয়াই হয়ে যাবে, এই প্লাসটা মাইনাস হয়ে টেন হয়ে গেল। তাহলে এবার কি পড়ে থাকলো? সব থেকে বড় পাওয়ার কি? X to the power four, তারপরে কি আছে? মাইনাস সেভেন ওয়াই কিউব আছে, তারপর কি আছে? মাইনাস এক্স স্কোয়ার আছে, প্লাস ওয়াই। এবার দেখো দশ আর দুই, দশ থেকে দুই চলে গেলে কত থাকে? আট, বড় সংখ্যার চিহ্ন কি? মাইনাস, মাইনাস এইট লিখলাম। নেক্সট আমি কি করি, এক্সগুলোকে, এক্সের ঘাতগুলোকে এক জায়গায় লিখে নিই আর ওয়াইয়ের ঘাতগুলোকে এক জায়গায়, এটাই হলো আমার আনসার।
নেক্সট দেখো সাতেরটা কি বলেছে, F x into Y x, এই ডট মানে হচ্ছে ইন্টু, তাই লিখে নিই সাতেরটা এফ এক্স ইন্টু কি বলেছে G x, F x into G x. তাহলে এফ এক্স এর মানে যে লেখাই আছে x to the power five plus three x cube minus seven x square plus six, আর জি এক্স এর মান কত এক্স প্লাস ওয়ান, এই মানটা লিখে নিই। তাহলে এফ এক্স এর নিচে x to the power five plus three x cube minus seven x square plus কি আছে প্লাস সিক্স, আর জি এক্সটা কত আছে এক্স প্লাস ওয়ান। এবার দেখো এই এক্স টু the পাওয়ার ফাইভকে একবার এক্সকে সঙ্গে গুণ করব, আবার ওয়ানের সঙ্গে গুণ করব। তাহলে এখানে এক্সের মাথায় পাঁচ, এখানে এক্সের মাথায় কেউ নেই মানে এক আছে, তার মানে তাহলে এক্সের মাথায় কত হলো পাঁচ আর এক মানে ছয়, plus x to the power ফাইভের সঙ্গে ওয়ান গুণ করলে এক্স টু the পাওয়ার ফাইভই হলো, প্লাস এবার দেখো থ্রি এক্সের মাথায় তিন আছে, এখানে এক্সের মাথায় এক, মানে এর সঙ্গে আবার একে গুণ, তাহলে থ্রি হবে x to the power four হয়ে গেল, আবার এর সঙ্গে একে গুণ, প্লাস হবে কি একের সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে সেই সংখ্যাই হয় থ্রি এক্স কিউব, মাইনাস দিলাম। মাইনাসের পরে দেখো আমি একটা ব্র্যাকেট দিই, মাইনাস হলেই একটা ব্র্যাকেট দেবে তাহলে সুবিধা হবে। এবার এর সঙ্গে একবার একে গুণ, সেভেন এর মাথায় এক্স স্কোয়ার আছে, এর মাথায় এক আছে, তোমার সেভেন হলো এক্স, এই দুই আর এই এক মানে তিন, প্লাস সেভেন এক্স স্কোয়ার সঙ্গে এক গুণ করলে সেভেন এক্স স্কোয়ার হলো, প্লাস এই সিক্সের সঙ্গে এবার এই এক্স গুণ করলে সিক্স এক্স, আবার এই সিক্সের সঙ্গে ওয়ান গুণ করলে প্লাস সিক্স। এবার আমি ব্র্যাকেটটাকে তুলে দিই, তাহলে এক্স সিক্স পেলাম plus x five three x to the power four plus three x cube minus seven x cube. এবার ব্র্যাকেট তুললে ভেতরের চিহ্ন চেঞ্জ হয়, তাহলে কী হয়ে গেল প্লাসটা মাইনাস হয়ে গেল, কী হবে প্লাসে মাইনাসে minus seven x square plus six x plus six. এবার দেখো এখানে ছয়, এই সব থেকে বড় পাওয়ার ছয় একটাই আছে, এক্স সিক্স লিখলাম, তারপর দেখো পাঁচ একটাই আছে, এক্স ফাইভ, এবার দেখো চার, চারও একটাই আছে, three x to the power four cube, cube দেখো দুটো আছে, এই একটা এ একটা, তাহলে যেহেতু দুটো আছে তার মানে এবার সংখ্যাগুলো আমার যোগ বিয়োগ হবে, তাহলে সাত আর তিন, সাত থেকে তিন মাইনাস করলে, সাত থেকে তিন মাইনাস করলে কত হয় চার হয়, বড় সংখ্যা কি মাইনাস, তাই মাইনাস লিখলাম ফোর এক্স কিউব, আর স্কোয়ার দেখো একটা আছে, তাহলে সেভেন এক্স স্কোয়ার প্লাস এক্সও একটা আছে সিক্স এক্স প্লাস সিক্স একটা আছে সিক্স, তাহলে এটাই হলো আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে P x into G x, তাহলে এবার লিখি পি এক্স এর এই মানটা লিখবো ইন্টু জি এক্স এর এই মানটা লিখবো।
পি এক্সের মান কি x to the power four minus x square plus two, R G x কী বলেছে এক্স প্লাস ওয়ান। এটাও একই হবে, এর সঙ্গে একবার একে গুণ হবে, তাহলে এখানে এক্স চারটে আর এটা একটা, মানে এক্স পাঁচটা হয়ে গেল, প্লাস একের সঙ্গে গুণ করলে এক্স টু the পাওয়ার ফোরই হলো, মাইনাসের পরে ব্র্যাকেট দেবো একটা, এখানে এক্স দুটো আছে, এই একটা তিনটে হয়ে গেল এক্সের কিউব, আর এই এক্স স্কোয়ার সঙ্গে ওয়ান গুণ করলে প্লাস এক্স স্কোয়ার হয়ে গেল, প্লাস এই দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে টু এক্স হয়ে গেল, প্লাস এই দুইয়ের সঙ্গে ওয়ান গুণ করলে দু একে দুই হয়ে গেল। তাহলে এবার দেখো শুধু ব্র্যাকেটটাকে তুলে দেবো, x to the power five হলো plus x to the power four minus x cube হবে, এই প্লাসটা মাইনাস হয়ে যাবে x square plus two x plus two. তাহলে দেখো x to the power five একটা আছে, x to the power five লিখলাম, প্লাস ফোর একটা আছে ফোর লিখলাম, থ্রিও একটা আছে লিখে দিলাম, টুও একটা আছে লিখে দিলাম, plus two x plus two, সব একটা করেই আছে। এই লাইনটা এক্সট্রা না লিখলেও চলতো। এটাই হলো আমার আনসার। আজকে ক্লাস এই পর্যন্ত, পরের দিন আমরা কোষে দেখি থেকে আলোচনা করব।